দেখেন আমাদের আপডেট কালেকশন, দেখেছেন আপডেট কালেকশন ভাই।
গরম গরম শীতের গরম গরম ভাজা
এই যে দেখেন ভাই, 25-এ শুরু ভাই, আপডেট মডেল ভাই, 97 টাকা ভাই।
25-এ শুরু, 97 টাকা।
এই যে মার্বেল টেক্সচারের 97, 97, 92, 97, 96, 95, 96।
হ্যাঁ, 97, 97, 92, 97, হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণ দিয়ে বাড়ি বান্ধাবে ভাই, মাথা নষ্ট করার মতন 25-এর আপডেট কিছু কালেকশন নিয়ে এসেছি ভাই।
আচ্ছা
গাছ নিয়ে এসেছি, দেখেছেন? মাথা নষ্ট করার মতন গাছ নিয়ে এসেছি ভাই, দেখেছেন?
আচ্ছা, দারুণ দারুণ, আসলে ন্যাচারাল।
মনে ন্যাচারাল প্রকৃতির মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে মাথা নষ্ট করার মতন কিছু কালার নিয়ে এসেছি, দেখেছেন? এই যে রিপন ভাই, আমার একই ভিডিওতে সর্বোচ্চ ভিডিও করে শেষ সম্ভব না।
হ্যাঁ।
আমার 2000 কালেকশনের উপরে কিন্তু আমার প্রোডাক্ট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। নতুন বছরের নতুন টাইলসের সন্ধান নিয়ে কিন্তু আজকে চলে আসছি আমি। তো আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। নতুন নতুন কিছু ফ্লোর টাইলসের সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমার সাথে আছে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন রিপন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কি টাইলসের সন্ধান রয়েছে ভাই আজকে?
একবার রাজকীয় কালার ভাই, ফ্লোর নিয়ে এসেছি ভাই, 25-এ শুরু আপডেট মডেল ভাই, দেখেছেন?
ওরে হ্যাঁ, একদম 25-এর আপডেট।
জি, এই যে আপডেট ভাই, একটু ঘুরে দেখান রিপন ভাই, আমাদের আরো ঘুরে দেখান, আপডেট কালেকশনগুলো দেখে দেন।
আচ্ছা হ্যাঁ, মাথা নষ্ট করার মতন কালেকশন ভাই।
জি জি জি, মাথা নষ্ট করার মতন আপডেট কিছু কালার রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি ভাই, দেখেন আরো দেখান।
আচ্ছা, তো আজকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন দর্শক বন্ধুরা।
জি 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 ভাই, ধৈর্য সহকারে অল ভিডিও দেখাবো, আমাদের আপডেট যে কালেকশনগুলো আছে সকল কিছু দেখাবো।
আচ্ছা হ্যাঁ,
দেখেন আমাদের আপডেট কালেকশন, এই যে দেখেছেন ভাই, এই যে দারুণ ভাই, দেখেছেন আপডেট কালেকশন ভাই, গরম গরম
ওরে দারুণ, গরম গরম পুরা শীতের গরম গরম ভাজা
এক কালার দেখেছেন? এই যে দেখেন ভাই, 25-এ শুরু ভাই, আপডেট মডেল ভাই, এই দেখেছেন হাই গ্লসি, সবচেয়ে হাই গ্লসি ভাই, দেখেছেন?
25-এ শুরু। হাই রে, হাই হাই, আরে বাপরে।
মাথা নষ্ট করার মতন কালার ভাই।
আচ্ছা, এইটা তো এক্সক্লুসিভ ভাই।
এই যে 25-এ শুরু কালেকশন, জি ভাই এক্সক্লুসিভ।
আচ্ছা, এই যে, হ্যাঁ, কেউ মাথা নষ্ট করেন না ভাই, ধীরে ধীরে দেখতে থাকেন।
এই যে ভাই দেন মার্বেল টেক্সচার গোল্ডেন ফাইবার, দেখেছেন? মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়ে এসেছি।
হ্যাঁ,
এক ভিডিওতে সকল কালেকশন আমাদের দেখা সম্ভব না, আমাদের কাছে সর্বোচ্চ 2000 কালেকশনের উপরে কালেকশন আছে।
আচ্ছা, 2000।
জি ভাই, এই যে দেখেন আগুন নিয়ে এসেছি ভাই, আগুন দেখেছেন ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়ে এসেছি।
আচ্ছা, আগুন, একদম আগুন। মাইনুল ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা কি?
জি ভাই, ভাই আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, আমাদের প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ করা হবে বড় ভাই।
ওকে, তো দর্শক বন্ধুরা, এরপরের কি কালেকশন দেখাবেন?
আমাদের এই যে ভাই, এই যে রিপন ভাই, আমাদের আপডেট কালেকশনগুলো দেখে দেন ভাইদেরকে, যে ভাইরা রিজন বুঝতে পারে শর্টকাটের মাধ্যমে, এই যে দেখে দে দিয়ে দে।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা আপনাদেরকে প্রথমেই কিন্তু গরম গরম শীতকালে কিন্তু কিছু টাইলসের সন্ধান দিয়ে দিলাম। এবার মাইনুল ভাই এবার আসেন, আমাদেরকে একটু রেটের ধারণাটা দিবেন, ঠিক আছে?
জি অবশ্যই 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 অবশ্যই। আমরা এটাতে আগে ফ্লোরটা দিয়ে শুরু করি ভাই।
এইটা, হ্যাঁ,
এই যে মাথা নষ্ট করার মতন অনলি পার স্কোয়ার 92 টাকা ভাই।
92 টাকা,
গোল্ডেন টেক্সচার শিকড় নিয়ে এসেছি, 25-এ শুরু আপডেট মডেল ভাই, 97 টাকা ভাই।
97 টাকা, হ্যাঁ, 97, 97, 92, 97, হ্যাঁ হ্যাঁ, 96, 97, এই যে দারুণ।
এই যে মার্বেল টেক্সচারের 97, 97, 92, 97, 96, 95, 90, 96, 97 আপডেট কালেকশন। এই যে ভাই মার্বেল টেক্সচার দেখেছেন, 25 শুরু আপডেট কালেকশন, অনেকে চয়েসফুল একটা কালার।
হ্যাঁ, আচ্ছা
এটা অনলি পার স্কোয়ার ফিট 96 টাকা।
মাইনুল ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
জি ভাইয়া, আমাদের অনলাইনের মাধ্যমে যদি কেউ হোয়াটসঅ্যাপে ছবি দেখে পছন্দ করে, তাদের বাংলাদেশে কোনো প্রতিনিধি থাকলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করবে।
হ্যাঁ, ওকে।
কথাটা আলোচনা সবাইকে মিলবে, সবকিছু কনফার্ম হবে, টাকা দিবে, বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে টাকা দিবে।
বাপরে, তাই নাকি?
ঠিক,
মানে মাল বুঝে তারপরে টাকা দিবে, সেই সুবিধাও আছে, সেই সুবিধাটা দিচ্ছেন।
জি জি জি, 100% ওই সুবিধা আমি দিয়ে যাচ্ছি। এটা সর্বোচ্চ নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ,
এই 2025-এর সুবর্ণ সুযোগ দর্শক বন্ধুরা, যেটাকে বলে ক্যাশ অন ডেলিভারি, আপনি জাস্ট সাইট থেকে কিন্তু টাকা দেওয়ার সুবিধা কিন্তু আপনার রয়েছে, তাই তো?
সুবর্ণ সুযোগ। জি ওকে,
ওকে, তো এরপরে কি দেখবো ভাই?
আমরা কিছু ওয়াল নিয়ে শুরু করতেছি।
ওয়াল, ওয়াল,
অনেকে স্মল সাইজের দেখতে চায়, যেমন এই যে যেমন আমাদের দেখেন আপডেট কালেকশনগুলো ভাইদেরকে দেখে দেন।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখে দেন, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেট আছে, বিভিন্ন সাইজ আছে, এক একটা ডিজাইনে এক একটা রেট কিন্তু রিপন ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলোর প্রাইসগুলো কিরকম হবে ভাই?
আচ্ছা, আমি রেটের সম্বন্ধে অলরেডি দিয়ে দিচ্ছি। আমি এটা পার স্কোয়ার ফিটে যাচ্ছি। পার স্কোয়ার ফিট অনলি 38 টাকা, 38 টাকা, 35 টাকা, 39, 38, 36।
হ্যাঁ, 38 টাকা, 38 টাকা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ভাই এক একটা আমার এখানে সর্বোচ্চ 35 থেকে 40 টাকা রেঞ্জের ভিতরে প্রাইস আছে।
35 থেকে 40 টাকা, সর্বনিম্ন 35, সর্বোচ্চ 40।
40 টাকা সর্বোচ্চ পার স্কোয়ার ফিট, 40, 40। আমি অনেকের ফিজের সম্বন্ধে আইডিয়া দিচ্ছি যে অনেক ভাইরা আসলে স্কোয়ার ফিটের অবস্থা বুঝতে পারে না, যে পিসের রেজুমালার প্রাইস 25 টাকা, 26 টাকা, 25 টাকা, 25 টাকা, 26 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 26 টাকা, 28 টাকা, 27, 26, 27, 28, 28, 28, 28, 28, 26, 27, 28, 27, 28, 29, 27, 28।
বাপরে, হ্যাঁ হ্যাঁ, 25 টাকা, 26 টাকা, 25, 25, 26, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 28, হ্যাঁ, 26, হ্যাঁ,
ভাই আমাকে সর্বোচ্চ only per piece, জি
এটা হচ্ছে per piece, only per piece হিসেবে যারা নিতে চান তারা কিন্তু মাত্র 25 টাকায়, Only per piece.
only per piece. জি জি জি।
আচ্ছা, তারপরে কি দেখবো মানু ভাই?
আচ্ছা, আমরা ওয়ালের ক্ষেত্রে এই যে উপরেগুলো দেখে দেন।
ওয়াল, এটা কি চায়না ভাই?
জি যে চায়না ভাই,
এটা চায়না। আচ্ছা, দারুণ দারুণ সব কালেকশন কিন্তু অপেক্ষা করছে, মাথা নষ্ট।
ভাই আপডেট কালেকশন এই যে দেখেন, মাথা নষ্ট করা 25-এর আপডেট কালেকশন ওগুলা ভাই, উডেন টেক্সচার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরিয়েন্ট টেক্সচার
এই যে ভাই অনলি পার স্কোয়ার ফিট 220 টাকা, 230, 220, 210, 230, 220, 210, অনলি 200 টাকা।
220, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনলি 200 টাকায়।
সুবর্ণ সুযোগ 25-এ শুরু আপডেট কালেকশন এগুলা ভাই অনলি 200 টাকা পার স্কোয়ার ফিট ভাই, মাথা নষ্ট করার মতো রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা, অনলি 200 টাকা। আচ্ছা, এগুলো আগে তো ছিল 220 টাকা,
ভাই নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ, অন্তত 20 টাকা ডিসকাউন্ট আমি সর্বোচ্চ টাই দিতে 200 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন 200 টাকায় পার স্কোয়ার ফিটে কিন্তু আপনারা একদম চাইনা ইম্পোর্টেড টাইলসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। মাইনুল ভাই, তারপরে কি দেখাবেন আমাদের?
এই যে আরো আপডেট কিছু কালেকশন দেখে দেন রিপন ভাই।
এই যে আরো আছে ভাই, রাজকীয়।
জি জি, এই যে ভাই মাথা নষ্ট করা সেঞ্চুরি আপডেট কালেকশন 25-এ শুরু ভাই, মাথা নষ্ট করার মতো গোল্ডেন ফাইবার ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ভাই গোল্ডেনটার তো উঠবে না, না?
এই যে গোল্ডেন বিট, না না ভাই, 100% বিল্ডিং গ্যারান্টি ভাই, 100% বিল্ডিং গ্যারান্টি আজীবন ভাই, আজীবন ভাই।
বিল্ডিং গ্যারান্টি আজীবন, আজীবন, বুঝছেন?
এখানে আপডেট আরো কিছু কালার আছে।
আচ্ছা,
এই যে ভাই স্কেট করার কোনো সম্ভাবনা নাই, দেখেছেন?
ঘষা মাঝে দেখাবেন নাকি?
100% ভাই, আমার ভাইরা দেখতে চায় ভাই, তাদেরকে আমি বসে মেজে দেখাবো, বিল্ডিং গ্যারান্টি দিচ্ছি ভাই, দেখেছেন?
হ্যাঁ, আচ্ছা
কোনো স্কেট করার সম্ভাবনা তেমন একটা নেই।
আচ্ছা, ভালো করে ঘষেন তো ভাই, একটু দেখাই ভালো করে।
এই যে ভাই দেখেছেন, দেখেছেন ভাই আপডেট কালেকশন ভাই, পাথর বডি নিয়ে এসেছি, মাথা নষ্ট করার মতন কিছু আপডেট ডিজাইন, একবার রিজনেবল প্রাইস, আপনি ওয়াল প্লাস ফ্লোর যেখানে খুশি ব্যবহার করতে পারবেন, 100% ব্যবহার করতে পারবেন।
এই যে দেখছেন? হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, যেখানে খুশি ব্যবহার করা যাবে।
জি, এটা অনলি পার স্কোয়ার ফিট 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
মাত্র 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 100 টাকায়, মাত্র 100 টাকা স্কোয়ার ফিট।
এখানে তিনটা প্রোডাক্টে তিনটা রেট আছে, অনলি পার স্কোয়ার ফিট 105, 100, 100 দিতেছি ভাই।
আচ্ছা, এগুলো কি দেশি না বিদেশি ভাই?
আমাদের বাংলাদেশি জয়েন্ট ভেঞ্চার, জয়েন্ট ভেঞ্চার ভাই।
আমাদের বাংলাদেশি। আচ্ছা, জয়েন্ট ভেঞ্চারে ভাই।
রিপন ভাই আমাদের এদিকে ঘুরে দেখান, আপডেট কিছু কালেকশন নিয়ে এসেছি।
এই যে দেখেন, ওকে, এগুলো তো দারুণ ভাই, এটা সুপার স্ট্যান্ডার্ড।
এই যে, এই যে ভাই, এই একটা কালার দেখেন, অনেকের চয়েসফুল একটা উডেন টেক্সচার, অনেকে পছন্দনীয় কালার, আপনি চাইলে সেটা ডাইনিং বা কিচেনে সিলেক্ট করতে পারেন।
ওই যে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা অনলি পার স্কোয়ার 82 টাকা ভাই।
82 টাকা।
এই একটা মার্বেল টেক্সচারের ভিতরে এটা আপনার পাথর বডি ওয়াল প্লাস ফ্লোর দুটো জায়গায় ব্যবহার করতে পারবেন, অনলি 97 টাকা পার স্কোয়ার ফিট, 97 ভাই, অনলি 82, 80, 82, 80 ভাই, 82।
হ্যাঁ হ্যাঁ, 97 টাকা, 97, 82, 80, 82, 80, 82।
এই যে ভাই নতুন এটা কালেকশন এসেছে, 25-এর শুরু আপডেট কালেকশন, এটা অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট।
এখানেও তো, হ্যাঁ, এটা অনলি 78 টাকা। আমি ভালো করে দেখাই, দেখাই।
জি ভাই, এই যে মার্বেল টেক্সচার, অনেকের চয়েস একটা কালার, অনেকে পছন্দনীয়, এটা অনলি পার স্কোয়ার ফিট 78 টাকা।
এই যে অনেক স্ট্যান্ডার্ড ভাই। এটা কি মিল্ক হোয়াইট?
জি, মিল হোয়াইট, একদম মিল হোয়াইট, ফাইবার টেক্সচারটা আছে, 78 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, মিল্ক হোয়াইট যারা নিতে চান তারা নিতে পারবেন এটা। হ্যাঁ, এইটা দারুণ রে ভাই,
জি, একটা ভাই গ্রিন টেক্সচারের ভিতরে অনলি পার স্কোয়ার ফিট 80 টাকা।
এটা 80 টাকা।
জি, একটা আছে ভাই অ্যাশ কালার ভিতরে, অনেক সৌন্দর্য একটা কালার, পছন্দনীয় অনেকের, এটা অনলি 25 শুরু আপডেট কালেকশন, এটা রেট পড়বে অনলি 80 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, 80 টাকা।
ভাই একটা মার্বেল টেক্সচারের 82, 78।
হ্যাঁ, 78।
এই যে ভাই কিচেন টেক্সচার নিয়ে এসেছি ভাই, দেখছেন 78, 78।
আচ্ছা, হ্যাঁ, 78,
ভাই এই একটা মাথা নষ্ট করা ডাবল ডেকোর দিয়ে একটা মাল নিয়ে এসেছি, অনেক পছন্দনীয় অনেকের কালার, 25 শুরু আপডেট মডেল, অনলি পার স্কোয়ার ফিট 95 টাকা।
ডাবল ডেকোর। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনাদের এখানে ডেকোরের প্রাইস কি আলাদা?
এটা শুধু দুই একটা মালের ক্ষেত্রে ডেকোর আলাদা হয়, দুই একটা মালের ক্ষেত্রে ডেকোর আলাদা কোম্পানির ক্ষেত্রে হয়, যেটা আমি বলে দিব ভিডিওতে কোনটা আলাদা কোনটা আলাদা না, ঠিক আছে?
আচ্ছা, দু একটা কোম্পানির। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এগুলো আপনি অনলি এটা নিতে পারেন 95 টাকা পার স্কোয়ার ফিট, ডেকোর
ওকে, 95 টাকা ডেকোর সহ। এগুলো ডেকোরের আলাদা কোনো প্রাইস নাই।
না, আলাদা কোনো রেঞ্জ নেই ভাই।
ওকে,
আচ্ছা, আমরা আটটু রিজয় একটা স্মল সাইজে যাচ্ছি, অনেকের চয়েসের বিষয়, এটা অনলি পার সাইজ হলো আপনার হলো 12-20, উডেন টেক্সচার দুইটা ডেকোর, যে যেখানে সিলেক্ট করতেছে আমরা সিলেক্ট করে দিতে পারবো, ঠিক আছে?
এটা সাইজ কত? 12-20। ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনলি পার স্কোয়ার ফিট 75 টাকা, ডেকোর আলাদা রেট।
আচ্ছা, 75 টাকার ডেকোর আলাদা।
জি আলাদা।
আচ্ছা,
একটা হলো গ্রিন টেক্সচারের ভিতরে, এটা অলরেডি পার স্কোয়ার ফিট হলো 76 টাকা, ডেকোর আলাদা।
হ্যাঁ, ওকে,
একটা কিচেন টেক্সচারের ভিতরে যে যেটা চায় দুইটা দিয়ে করে দিতে পারবো, অনলি 75 টাকা স্কোয়ার ফিট, ডেকোর আলাদা রেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাই মাথা নষ্ট করার মতন একটা কালার নিয়ে এসেছি, আপডেট মডেল 25-এর শুরু, অ্যাশ কেবল, এটা হলো আপনার অনলি পার স্কোয়ার ফিট 60 টাকা, 60 টাকা অনলি পার স্কোয়ার ফিট 60 টাকা ভাই দিচ্ছি।
হুম, ওকে, কত? 60 টাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, একটা কালার দেখেন, মাথা নষ্ট করার মতন হাইগুলো হচ্ছে অনলি 68 টাকা পার স্কোয়ার ফিট।
68 টাকা।
একটা মাথা নষ্ট করার মতন 68 টাকা, 68 ভাই।
হ্যাঁ, 68, এই যে রাইট, 68 টাকা।
একটা দেন স্ট্রাকচার, অনেকে পছন্দনীয় একটা কালার, এটা অনলি পার স্কোয়ার 68 টাকা। একটা ভাই মাথা নষ্ট করা কিচেন প্লাস টয়লেটের জন্য দেওয়া আছে, দুইটা ডেকোরেশন, অনলি 65 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আচ্ছা, আপনার পিছনে যে ডেকোরেটিভ টাইলস দেখা যাচ্ছে ভাই।
ভাই এখানে বিভিন্ন আপডেট কালেকশন আছে, 25 শুরু মডেলগুলো নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমার ডিসপ্লে সংকটের কারণে অনেক মাল আমি স্টকে রাখি, কেউ যদি সরাসরি দেখতে চায় বা ভিজিট করে আমাদের সরাসরি প্রোডাক্টগুলো দেখতে পাবে।
জি জি। আচ্ছা, ঠিকানাটা আরেকবার বলেন তো ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল। আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবে, আমার প্রতিনিধি আপনাকে রিসিভ করবে।
কেউ যদি না চিনে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, এবার আমাদেরকে একটু ধারণা দেন এই যে ডেকোরেটিভ টাইলস গুলা।
এই যে গোল্ডেন টাইলস, গোল্ডেন টাইলস ভাই, স্বর্ণ দিয়ে বাড়ি বান্ধাবে ভাই, মাথা নষ্ট করার মতন 25-এর আপডেট কিছু কালেকশন নিয়ে এসেছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন।
এই দেখেন গোল্ডেন ভাই, স্কেট পরার কোনো সম্ভাবনা আমার মালে নেই ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
বিল্ডিং গ্যারান্টি ভাই, একবার বিল্ডিং গ্যারান্টি ভাই।
এগুলোর প্রাইস কত?
অনলি পার স্কোয়ার ফিট 180 টাকা, 80 টাকা ভাই, 180 ভাই অনলি।
180 টাকা। আচ্ছা
ওইটা এটা অ্যাকচুয়ালি 390 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা হলো 380, এটা হলো পরে পরে 350, 380 ভাই।
হ্যাঁ, ওকে,
অনলি সুবর্ণ সুযোগ, 25-এর শুরু আপডেট কালেকশন রিন কোয়ালিটির ভাই, এটা অনলি পার স্কোয়ার 350 টাকা ভাই, 320 টাকা, 320 ভাই।
হ্যাঁ, রিং কোয়ালিটির 350। আচ্ছা, হ্যাঁ, রাস্টিক, ওকে, হ্যাঁ,
এখন একটু রাস্টিক নিয়ে এসেছি, অনেকে পছন্দনীয় কিছু রাস্টিক কালার আছে, ফরেনিয়ার কোয়ালিটি। এখানে বিভিন্ন সেন্স আছে, বিভিন্ন সাইজে, বিভিন্ন রেট আছে।
আচ্ছা,
পছন্দ হবে, কালার হবে, রেট হবে ভাই।
হ্যাঁ,
ধামাকা অফার দিয়েছি, সর্বোচ্চ আপনি ডিসেম্বরের আপডেট কিছু ডিসকাউন্টে রেট দিতেছি।
ধামাকা অফার।
এই যে ভাই, এগুলো হলো আপনি বিভিন্ন কালার আছে, এখানে রেট হবে অনলি 92 টাকা, 95, জি অনলি পার স্কোয়ার মাত্র, জি দিতেছি ভাই।
হ্যাঁ, এগুলো কত? হ্যাঁ, মাত্র মাত্র 92 টাকা। আচ্ছা,
আপনি কাছে রিপন ভাই একটু ওদিকে দেখান আমাদেরকে।
এই যে দেখেন, মাত্র 92 টাকা করে। আচ্ছা, আসলে তো একটু কম নেবেন না মাইনুল ভাই?
অবশ্যই ভাই, আমার কেউ যদি অনলাইন থেকে মাধ্যমে আসে তাদের জন্য সুবর্ণ সুযোগ, কিছু তো ডিসকাউন্ট আমি অবশ্যই করব।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই করবেন।
এই যে ভাই আমাদের এখান থেকে দেখেন রিপন ভাই, আমাদের কিছু আপডেট ইন্টেরিয়াল ডিজাইন, যেটা অনেকে পছন্দনীয় ফলোয়ার ভাই, মাথা নষ্ট করার মতন কিছু ডিজাইন, অনলি তাদের পার স্কোয়ার ফিট হলো 330 টাকা, 330 টাকা, 330।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, 330 টাকা। আচ্ছা, 330।
উডেন টেক্সচার পছন্দনীয় ডিজাইন, অনেকে আমাদের ঘরের বাইরে বা ভিতরে ব্যবহার করে, ইন্টেরিয়াল ডিজাইন হিসাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উডেন টেক্সচার অনলি 350 টাকা পার স্কোয়ার ফিট, জি Square feet.
350 টাকা per square feet.
এই যে একটা দেখেন উডেন টেক্সচারের ভিতরে মার্বেল টেক্সচার রাস্টিক কোয়ালিটি 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা, 70 টাকা ভাই।
জি, হুম, 70 টাকা। হুম,
গাছ নিয়ে এসেছি দেখেছেন, মাথা নষ্ট মতো না, গাছ নিয়ে এসেছি ভাই, দেখেছেন, মনে ন্যাচারাল প্রকৃতির মাল ভাই, স্কেট করার কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, দারুণ দারুণ, আসলে ন্যাচারাল। হ্যাঁ হ্যাঁ,
70 টাকা অনলি পার স্কোয়ার ফিট, জি 70 টাকা পার স্কোয়ার ফিট।
70 টাকায়। আচ্ছা,
এই যে ভাই দেখেন গাছ নিয়ে এসেছে, গাছ দেখেছেন,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আর একটা আইটেম বোধহয় আপনাদের দেখানোর বাকি আছে ভাই।
ভাই আমাদের অনলি স্মল সাইজ 16-16 রেঞ্জের কিছু প্রোডাক্ট দিচ্ছে।
16 16, এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে মাথা নষ্ট করার মতন কিছু কালার নিয়ে এসেছি, দেখেছেন? এই যে রিপন ভাই, আমার একই ভিডিওতে সর্বোচ্চ ভিডিও করে শেষ সম্ভব না।
হ্যাঁ,
আমার 2000 কালেকশনের উপরে কিন্তু আমার প্রোডাক্ট আছে, আমি একদিনে শেষ করতে পারবো না বড় ভাই।
আচ্ছা,
কেউ যদি সরাসরি আমার শোরুম ভিজিট করতে চায়, আপডেট কিছু মডেল তারা দেখতে পারবে, দেখতে পারবে ভাই।
সম্ভব না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে এই জন্যই থাক, নেক্সট ভিডিওতে আমরা ওয়ান নিয়ে শুরু করবে।
ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ওকে, আল্লাহ
আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ঠিকানা দেওয়া আছে। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে সাইট মানে ক্যাশ ডেলিভারির মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এ গ্রেড টাইলসগুলো সরবরাহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা। মাইনুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।